নমস্কার। দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের ঋষি বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েত। তো এই বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যে প্রায় কংক্রিটের রাস্তা থেকে শুরু করে একাধিক পাকা রাস্তা হয়েছে। কিন্তু দীর্ঘদিনের এই 126 নম্বর বুথের এলাকাবাসীর দাবি, তাদের সামান্যতম রাস্তা, পাশে রয়েছে সরকারি টিওল, আর কয়েকটা পরিবার এখানে বসবাস করে। তারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে রয়েছে তাদের রাস্তাটা, যেখানে রাজ্য সরকার আমার পাড়া আমার সমাধান এই নিয়ে একাধিকবার এলাকায় এলাকায় যে সমস্ত প্রতিনিধিরা রয়েছে তাদের বলে দিয়েছেন যে এলাকায় কি সমস্যা রয়েছে সেগুলো একটু দেখতে। কিন্তু এখনো পর্যন্ত তাদের যে অভিযোগ, এই এলাকাবাসীর যে অভিযোগ, তাদের সামান্যতম রাস্তাটা না হওয়াতে তারা যে চলাচল করতে পারছে না, তারা কিন্তু আমাদের কাছেই রয়েছে, তারা বলবেন, তাদের সঙ্গে একটু কথা বলা। এই মহিলারা রয়েছে, মহিলাদের সঙ্গে কথা বলা। আপনাদের কি সমস্যা হয়? মানে এই তো সামান্যটুকু রাস্তা, আমাদের পাড়া আমার সমাধান চলছে রাজ্য সরকারের পক্ষ থেকে।
আমাদের এই রাস্তাটার জন্য আমাদের এই হাঁটা চলার সমস্যা, গাড়ি ঘোড়া যাওয়া কি আমাদের মানুষের।
কতজন, কত পরিবার বসবাস করে এখানে?
এক জন 15, হ্যাঁ।
15?
হ্যাঁ।
15, 20টা?
15, 20, হ্যাঁ।
তো আপনাদের এটা কতদিনের সমস্যা?
বহুত দিন। আমরা যবে দিয়ে এসছি ওখানে 30 বছর, আমরা এসছি 40 বছর আর হয়ে গেল তো।
40 বছর। কোথা থেকে এসেছেন আপনারা?
মানে বিয়ে হয়েছে আমাদের যবে দিয়ে।
আচ্ছা, আচ্ছা।
আমাদের যবে দিয়ে বিয়ে হয়ে এসছি, তবে দিয়ে দেখেছি এই ইটের রাস্তা আর এই সমস্যা।
এখন কি চাইছেন?
রাস্তাটা হোক। সমস্যা মানে রাস্তাটা ঢালাই রাস্তা হোক। সব জায়গায় তো ঢালাই রাস্তা হচ্ছে, আমাদের এখানে ঢালাই রাস্তা হোক।
কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে সমস্ত জায়গায় যেমন করে দিচ্ছে, সময় নিচ্ছে, কিন্তু রাস্তা করে দেবে এমনটাই বলেছেন এলাকাবাসী, এই গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে।
তো বলেছে হোক, সেটাই তো আমরা চাই যেন হয়।
কি নাম আপনার?
পঞ্চমী মাইতি।
এই জায়গাটা কোন জায়গা?
জায়গাটা
স্টিমার ঘাট, কাকদ্বীপ পশ্চিম।
তো স্টিমার ঘাট পশ্চিম 126 নম্বর বুথের যারা রয়েছেন তারা ঠিকঠাক করে না বলাতে আমি তবু বলছি যে এই যে কি সমস্যা আপনাদের?
এই রাস্তার সমস্যা বেশি।
রাস্তা কি সমস্যা হয়?
রাস্তাঘাট হাঁটা যায় না, সমস্যা বেশি।
এই আমাদের গরিব মানুষ, একটা
গরিব মানুষ, ভ্যান যাওয়ার রাস্তা নেই। আরো খারাপ হয়েছে, আরো রাস্তা হলে ভালো।
কি চাইছেন, কি চাইছেন?
রাস্তা হোক, সেইটা চাইছি।
কি নাম আপনার?
লক্ষ্মী নস্কর।
কি বলছেন আপনি, কি বলছেন?
আমিও চাই এই রাস্তাটা হোক, সুষ্ঠুভাবে আমরা যেন চলাচল করতে পারি।
রাস্তাটা তো অল্প কিছুটাই বাকি রয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় আমাদের পাড়া আমাদের সমাধান চলছে, তো এই রাস্তার কাজ হবে তো?
তো হোক, চাই।
হবে যুগ যুগ ধরে শুনে আসছি যে রাস্তা হবে, কিন্তু তা সব রাস্তা হয়ে গেছে, শুধু এই রাস্তাটাই হয়নি।
প্রতিবারে তো বলছেন।
সব রাস্তা হয়ে গেছে, এই রাস্তা
সব রাস্তা হয়ে, সব দিক থেকে রাস্তা, শুধু এই রাস্তাটা হয়নি।
যেখানে মানুষ চলাচল করে না, সেখানেও ভালো রাস্তা হয়েছে, অথচ আমাদের এখানে এত চলাচল, আমরা রাস্তা পাচ্ছি না, চলতে পারছি না, খুব অসুবিধা হয় বর্ষা।
চাইছেন?
আমার চাই অতি সত্বর আমাদের এই রাস্তাটা।
কি নাম আপনার?
বিনতা বেরা।
তো এলাকাবাসী একটাই অভিযোগ করছে যে রাস্তাটা এই যে সামনেই দেখতে পাচ্ছেন, আমি দেখাই, এই সামনে থেকে একটু পিচ, এই পিচের রাস্তা, তারপর থেকে এই এলাকায় এটা ইটের রাস্তা রয়েছে, কিন্তু ইটের রাস্তাটা থাকার ফলে আমরা ওই দিকে যাব, তার আগে আর একটু এনাদের সঙ্গে আর একটু কথা বলা। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই পাশাপাশি।
তো আপনার
একই সমস্যা, রাস্তাটা হোক।
রাস্তাটা হোক।
হ্যাঁ।
কি নাম আপনার?
দীপা খাটুয়া।
তো আপনার বাড়ি কোথায়?
আপনার বাড়ি মানে আমার বাড়িতে এখানটাই।
আপনার বাড়িটা কোথায়?
এখানটাই বাড়ি।
এখানে বলতে কোন জায়গা?
স্টিমার ঘাট।
স্টিমার ঘাট কোথায়?
পশ্চিম।
তো আপনাদের কি এমন সমস্যা হচ্ছে?
এই যে রাস্তার সমস্যা, চলাফেরা মানুষ চলতে পারছে না, রাস্তাঘাট ভাঙা, দীর্ঘ বছর ধরে এরকম হয়ে আছে, এই জন্য।
আপনারা গ্রাম পঞ্চায়েতকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানানো হয়েছিল, কিন্তু তার আমাদের ভোলা, ভোলা সিং।
আপনার এখানে মেম্বার কে রয়েছে? তো
ভোলা সিং। সিং।
তো ওনারা কি আসে না এই এলাকায় আপনার এখানে?
একজন কে বলো তো, ভোলা? বাসু, বাসু, বাসু মা।
আপনার এখানে কি আসে না তারা?
তার হ্যাঁ, আসে, আসা যাওয়া করে, দেখে চলে যায়।
কি বললেন?
যে ওরা বলছে হবে হবে, এরকমই বলে সব সময়।
তো আপনারা এই অভিযোগ কি লিখিত জানিয়েছেন পঞ্চায়েতকে?
হ্যাঁ, এবার হ্যাঁ, লিখিত তো জানিয়েছে সবাই।
কি নাম, কি নাম আপনার?
মিনা মাইতি।
তো আমরা প্রায় গ্রামবাসীরা যারা রয়েছে তাদের সঙ্গে একটু কথা হলো। তো এই রাস্তাটা দেখালাম। এবারে যাদের যেটা নিয়ে সমস্যা হচ্ছে, এই রাস্তার এই পুকুর পাড়টা, এই রাস্তার সামান্য, বেশি দূর নয়, কিন্তু যেহেতু আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে, সেক্ষেত্রে এই রাস্তাটা এদের এই কয়েকটা পরিবার দেখতেই পাচ্ছেন, এই রাস্তাটা একটা কারণ এখানে আমি একটা দেখাই, সরকারি টিওল রয়েছে।
লোকের জায়গা
এই যে সরকারি টিওলটা রয়েছে, টিওলটা আপনাদের এই রাস্তায় হাঁটাহাঁটি চলাচল করতে হয়?
হ্যাঁ, হ্যাঁ।
কি সমস্যা হয়?
বর্ষার সময় কাদা হয়ে যায়, জল জমে যায়।
তা কত বছর ধরে এই সমস্যা হচ্ছে?
আমার মানে জন্ম থেকেই এই সমস্যায় ভুগে রয়েছে এই রাস্তা।
আপনারা গ্রাম পঞ্চায়েতকে জানাননি?
হ্যাঁ, জানানো হয়েছে। প্রত্যেক বছরই ভোটের আগে বলা হয় হ্যাঁ রাস্তা হয়ে যাবে, কিন্তু এখনো পর্যন্ত কোনো সমাধান হয়নি।
কত পরিবার বসবাস করে এখানে?
15-20 জন পরিবার।
15-20 জন।
আপনার বলছি 15-20 জন। তো এখানে এই যে রাস্তার যে লিখিত জানিয়েছিলেন গ্রাম পঞ্চায়েতকে?
ও এর আগে যে প্রধান ছিল বাসুকে।
এটা আমি বলতে পারবো না।
কি নাম আপনার, কি নাম?
অমিতা মান্না।
আমি তো মান্না। তো আপনি বলুন, এখানে সরকারি টিওল আছে, আপনি এদিকে আসুন।
হ্যাঁ।
সরকারি টিওল রয়েছে, আর এই কয়েকটা পরিবার বসবাস করেন, সামান্যতম রাস্তা, ক্যামেরা দিকে ঘুরুন, এই সামান্যতম রাস্তা যেটা আমাদের পাড়া আমাদের সমাধান সরকারের, অর্থাৎ রাজ্য সরকারের পক্ষ থেকে এলাকায় এলাকায় ইতিমধ্যে কর্মসূচি করে প্রায় রাস্তা শেষের পথে।
সমস্ত রাস্তা শেষ, শুধু আমরা মনে হয় পশ্চিমবাংলার বাইরে আছি, যার জন্য আমাদের রাস্তাটা আজকে দীর্ঘ 50 বছর হয়নি।
আপনারা কি জানিয়েছিলেন গ্রাম পঞ্চায়েতকে?
বহু বহু প্রধান এসছে, বহু প্রধান গেছে, ঠিক আছে, সব প্রধানকেই জানানো আছে। আবার নতুন প্রধান এসছে, আবার বলছে হয়ে যাবে হয়ে যাবে, হতেই আছে। আমার 50 বছরেও আমি দেখিনি, হতেই আছে, কিন্তু রাস্তা 50 বছরেও আমি দেখিনি।
আপনি কত বছর বসবাস করে আছেন এই এলাকায়?
আমার 55 বছর বয়স হয়েছে। আমার বাবার তাহলে কত বছর বয়স হবে, আমরা কত বছর এখানে আছি।
এ তো সামান্যতম রাস্তা রয়েছে।
আমরা সবাই জানি সামান্যতম, কিন্তু সরকার মনে করছে বহু বড় রাস্তা। আমরা পশ্চিমবাংলার বাইরে আছি, আমরা ভোট দেইনি, আমরা পশ্চিমবাংলার বাইরে আছি বলে আজকের আমাদের রাস্তাটা হয়নি।
লিখিত জানিয়েছেন গ্রাম পঞ্চায়েতকে? গ্রাম পঞ্চায়েতকে লিখিত জানিয়েছেন?
আমরা এই মুহূর্তে দেইনি। এর আগে যে প্রধান ছিল বাসুদেব বাবু, তাকেও দেওয়া ছিল, সমস্ত কিছু করা ছিল। সেও কথা দিয়েছিল আমাদের যে আমি এই রাস্তা করে দেবো। আর বাসুদেব বাবু আমাদের এখানকার মেম্বার, সে তো একদমই যা জিতে গেছে এখানে আর তার আমরা মুখদর্শন দেখিনি। আর ভোলা আছে, ভোলা প্রতি সপ্তাহেই আসে। সে ভোলা একটা আশ্বাস দিয়েছে যে কাকা হবে হবে বলে আজও পর্যন্ত পঞ্চায়েত ভোট তো হয়েই গেল, আজ পর্যন্ত হলো না আমার রাস্তা।
এবারে তো বিধানসভা ভোট আসছে,
হ্যাঁ, এরপরেও আবার এ বিধানসভা যাওয়ার পরে আবার বিধানসভা আসবে, রাস্তা আর হবে না।
কি চাইছেন? কি চাইছেন?
কি কি চাইবো, আমাদের রাস্তাটা হোক, এটাই আমরা চাইবো।
কি নাম আপনার?
আমার নাম তাপস মাইতি।
তো আমি এখানে গ্রামবাসীদের সঙ্গে কথা বললাম, আর গ্রামবাসীরা তারা একটাই অভিযোগ করছে এই রাস্তাটা, ওখান থেকে আমি আমার ক্যামেরা যিনি ধরে আছেন ওনাকে বলবো ওই জায়গায় যেতে, ওখান থেকে গিয়ে এই দিকটা একটু ঘুরিয়ে দেখান। এই যেটা এই যে রাস্তাটা রয়েছে, এই সামান্য রাস্তা, এই রাস্তা যদি বর্তমান সরকারের যারা দায়িত্ব রয়েছেন তারা যদি করে দেয়, উপকৃত হবেন এই গ্রামবাসীরা।
এইটা কি রাস্তা? একটা কেউ অসুস্থ হয়ে পড়লে তাকে নিয়ে যাওয়ার মতো ক্ষমতা নেই।
কারণ তাদের একটা সরকারি টিওল রয়েছে, পাশাপাশি কয়েকটা ফ্যামিলি অর্থাৎ কয়েকটা পরিবার এখানে বসবাস করেন। আর মহিলারা যারা আজকের অভিযোগ করছেন তারা লিখিত জানিয়েছিলেন, তৎকালীন যিনি প্রধান ছিলেন স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের, তিনি এই এলাকায় জিতেছেন, অর্থাৎ এই এলাকার মেম্বার হিসাবে জিতে তিনি এলাকায় নাকি আসে না, এমনই কিন্তু প্রশ্নচিহ্ন, অর্থাৎ এমনই অভিযোগ করছে এই এলাকাবাসী। অর্থাৎ এই রাস্তার কাজ আমার মনে হয়, যেহেতু আমরা সরাসরি সম্প্রচার করছি, দেখাচ্ছি Gramin Krishi Shilpo Samachar পেজে, অর্থাৎ এই রাস্তা যদি রাস্তাটা তাদের হয়ে যায় তারাই বড় উপকৃত হবে, কারণ তাদের অভিযোগের কথা আমাদের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে।
এই পরশুদিন অসুস্থ হয়ে গেছে বলে একজনকে ধরে নিয়ে
অতএব বুঝতে পারছেন তারা যে আজকের বঞ্চিত, সেই কথাটা কিন্তু তুলে ধরেছে, তাদেরই অভিযোগ আমি তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন, আর এরকমই ভিডিও পেতে নিশ্চয়ই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদের জানাবেন। আর আমরা বরাবরই আপনাদের কাছে এমনই কিছু ভিডিও তুলে ধরি, এলাকার মানুষজন যারা তাদের অভাব অভিযোগের কথা বলেন, আমরা সেইগুলো কিন্তু সেখানেই পৌঁছাই আর সেখান থেকেই তুলে ধরি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই করে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর গঙ্গাসাগরের মেলা, আর শীতে তো সবাই বেরিয়ে পড়ছেন, দেখুন শীতে একটা বেশ চাদর টাদর এই গ্রামের মানুষের যা হয় আর কি, শীতে একটা চাদর গায়ে দেওয়া, একটু ঠান্ডা ঠান্ডা এখন রয়েছে, অনেকে পিকনিকে বেরিয়ে চলে যাচ্ছেন। আবার এই সামনে গঙ্গাসাগরের মেলা, সেখানেও আবার অনেকেই চলে যাবেন, পূর্ণ স্নান সারবেন। সব মিলিয়ে এই সময়টা কেমন কাটছে আর তার মাঝে এইরকম একটা তথ্য দিয়ে আপনাদের কাছে ভিডিওটা তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন।
বলতে পারলাম।